দেখুন তো এর মাধ্যমে তাদের কয়টা লোক সংশোধন হয়েছে, কয়টা বেনামাজি নামাজি হয়েছে, না শুধু পেট পেট কোথায় পয়সা পাওয়া যাবে, কোথায় পেট পেট আর কোথায় কোনো ত্রাণ পাওয়া যায়। এই আপনি ওখানে গিয়ে দেখেন, যদি কারো সংশোধন হয় তাহলে তো ভালো কথা, এটাই কোরআনের শিক্ষা। কিন্তু যদি সংশোধন ওই বেনামাজি বেনামাজি হয়ে আছে, শিরক বেদাতকারী শিরক বেদাতে লিপ্ত হয়ে আছে, আর পাপীরা পাপে লিপ্ত হয়ে আছে, পেট ছাড়া সংসার ছাড়া আর হাই হাই কি করবো এইসব ছাড়া আর কিচ্ছু নেই, আল্লাহকে স্মরণ করা নেই, আল্লাহকে ধরছে না, জুলুম চলতে আছে। আজকে সিরিয়ার জুলুম অত্যাচার, আজকে ফিলিস্তিনের জুলুম অত্যাচার, আজকে ইরাকের জুলুম অত্যাচার, এই সারা বিশ্বে মুসলিম জাতির উপরে যে জুলুম অত্যাচার চলছে, কোনো সংশোধন আছে? কোনো সংশোধন নেই। তাহলে আমরা ইহুদিদের চাইতে কিসে ভালো হইলাম? তাদের অবস্থা এরকম ছিল। আল্লাহ বলছেন যে আমি এই গায়েবী বিষয়টি দেখিয়ে দিলাম, তাতে ঈমান তাদের তাজা হওয়া উচিত ছিল, তাদের জীবনে সংশোধন আসা উচিত ছিল, তাদের পাপ মুক্ত হওয়া উচিত ছিল, আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার হওয়া উচিত ছিল। তা না করে তারা কি হলো? সুম্মা কাসাত কুলুবুকুম, তারপরে তোমাদের অন্তরগুলি শক্ত হয়ে গেল, অন্তর শক্ত। মিমবাদে যালিকের পরে ফাহিয়াকাল হেজারাতে, তা তো পাথরের মতো হয়ে গেছে তোমাদের হৃদয়গুলি। আসাধ্য কাসওয়া, এমন কি অনেকের হৃদয় পাথরের চেয়ে বেশি শক্ত। ওয়াইন্না মিনাল হিজার, কারণ কিছু কিছু পাথর এমন আছে, লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, যেসব পাথর থেকে ঝর্ণাধারা প্রবাহিত হয়, পানি প্রবাহিত হচ্ছে। জি, চোখ থেকে পানি আসে না, এত নরম চোখ থেকে কত শক্ত হয়ে গেছে। অন্তরে কান্না আসে না, অন্তর নরম হয় না, এত শক্ত হয়ে গেছে। আর পাথর থেকে পানি বইছে, পাথর থেকে ঝর্ণা ধারা নদী নালা প্রবাহিত হচ্ছে। আপনি পাহাড়ি এলাকায় চলে যান, কিভাবে পাথর আর পাথর আর পাথরের মাঝে থেকে হ্যাঁ নদী নালা প্রবাহিত হয়ে আসছে, এত পানি প্রবাহিত হয়ে আসছে। ওয়াইন্না মিনহা লামা ইয়াশাক্কাক, আর কিছু কিছু পাথর এমন আছে যেগুলো বিদীর্ণ হয়ে যায়, পাথর থাকতে থাকতে হঠাৎ ফেটে গেল। ফায়াখরুজু মিনহুল মা, আর সেই বিদীর্ণ পাথর থেকে পানি নির্গত হয়। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, আর কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে খসে পড়ে, পাহাড় থেকে খসে পড়লো, পাহাড় থেকে খসে পড়ে। যদি বিশ্বাস না হয় তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা যদি এর কোনো দৃষ্টান্ত দেখতে চান তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসগুলি পাহাড় সম্পর্কে স্মরণ করেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাহাড়ের উপর আছেন, ওহুদ পাহাড়, আবু বকর সাথে আছেন, ওমর আছেন, ওসমান আছেন। ওহুদ পাহাড় থরথর করে কেঁপে উঠেছে, থরথর করে কেঁপে উঠেছে পাহাড়, পাহাড় নড়ছে। ফাতাহাররাকাত, যখন পাহাড় এরকম থরথর করে কাঁপছে সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওসবত ইয়া ওহুদ, ওসবত ওহুদ, এ ওহুদ তুমি স্থির হও। ফাইন্নাহু মা আলাইকা ইল্লা নবিয়ুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহিদান, তোমার উপরে একজন নবী আছে, আরেকজন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আছেন, ও শহীদ, আর দুই শহীদ আছে। তুমি কি মনে করো? তুমি থরথর করে কাঁপছো কেন? তুমি তো তোমার তো সৌভাগ্য যে তোমার উপর নবী চেপেছেন, আবু বকর সিদ্দিক আছেন, ওমর শহীদ আছেন, উসমান শহীদ আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাথে সাথে ওমর উসমানকে শহীদ বলে আখ্যায়িত করলেন, সার্টিফিকেট ওহির মাধ্যমে পেয়েছেন। কিন্তু আজকাল অমুক শহীদ, তমুক শহীদ, অমুক শহীদ, কোথায় সার্টিফিকেট পেলেন? কে সার্টিফিকেট দিল আপনাকে? কে অথরিটি দিল? ওহি হয়েছে যে আপনি দিলেন শহীদ করে? এই জন্য কোনো মানুষকে যদিও মুমিন মুসলিম হয়, শহীদ বলে আখ্যায়িত করা ওহি ছাড়া যায় না। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অধিকার। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতে পারেন যদি আপনি দেখেন যে লোকটি নক নেক ছিল আর নেক পথে মারা গেছে, শিরক বিদাত মুক্ত হয়ে ভুল পথে মারা যায়নি, বিভ্রান্ত হয়ে গুমরাহ গুমরাহির পথে মারা যায়নি, তাহলে আল্লাহ যেন তার শাহাদাত কবুল করেন। কিন্তু আপনি একটা লোক শিরক বিদাতের পথে মারা গেছে বা বেনামাজি হয়ে মারা গেছে, বেদিন হয়ে মারা গেছে, আর বলছে অমুক শহীদ হয়েছে, অমুক শহীদ হয়েছে, গাড়ি দুর্ঘটনা মারা গেছে, অমুক শহীদ হয়েছে, নামাজ পড়ে না, হ্যাঁ, কারো জুলমের শিকার হয়ে মারা গেছে, বিদাতি, অমুক শহীদ হয়েছে, শহীদ, জি, স্বপ্নে দেখে নিলেন, হ্যাঁ, জান্নাতে স্বপ্নে দেখে নিলেন, স্বপ্নে দেখে অমুক বলছে যে এই আর সেই, এইসব গুমরাহির মাধ্যমে আর এই স্বপ্নের ধর্মের মাধ্যমে জাতিকে গুমরাহ করছেন। কি বলছিলাম, পাহাড় পাথর সম্পর্কে আল্লাহ বলছেন যে পাথরও হ্যাঁ নরম, কিন্তু মানুষের অন্তর অনেক সময় পাথর চাইতেও শক্ত হয়ে যায়। অমাল্লাহ বেগাফিলিন আম্মা তামালুন, তোমরা যা কিছু করো তা হতে আল্লাহ অনবহিত নন, উদাসীন নন। আফাতাত মাউন আইয়ুমিনু লাকুম, এখন মুমিন মুসলিমদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ইহুদিদের সম্পর্কে আশা করছো যে ইহুদিরা ইসলাম গ্রহণ করবে, এই আশা ইহুদিদের সম্পর্কে করিও না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অধিকাংশ মুশরিক পৌত্তলিকরা হেদায়েত হয়েছে। মক্কার লোকেরা মুশরিক ছিল, আর মদিনার আওস ও খাজরা যারা আনসারি হয়েছে তারা সব মুশরিক ছিল, প্রতিমা পূজারী ছিল, তারা হেদায়েত হয়েছে। হেদায়েত হয়েছে খ্রিস্টানরা, কিন্তু ইহুদি হাতে গোনা মাত্র কয়েকজন ইসলাম গ্রহণ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সব হিংসুক, অহংকারী, জি হ্যাঁ, এরা ছিল, বদ প্রকৃতির ছিল। আর আল্লাহ অন্তর সম্পর্কে বেশি জানেন যে এর অন্তর কি হেদায়েতের যোগ্যতা রাখে, এর অন্তর কি হেদায়েতের চাহিদা আছে, সঠিক রাস্তার সন্ধানের তলাশে সে আছে, যদি তলাশে থাকে তো আল্লাহ তৌফিক দেবেন। আর যে অহংকার করে হকের সামনে, সত্যের সামনে, যে হিংসা প্রকাশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে নিতে, হক কথা মেনে নিতে, তাকে আল্লাহ কখনো হেদায়েত নসিব করবেন না। ঠিক।